আল্লাহর অশেষ রহমতে এই 17 বছর আমরা নির্যাতন হয়ে আজকের এই শিমুলিয়া ইউনিয়নের বিশাল কর্মী সভায় আমরা আয়োজন করেছি। ইনশাআল্লাহ শত বাধা বিপত্তি উপেক্ষা করেও আমরা হাজার হাজার লোক নিয়ে এই কর্মী সমাবেশ করেছি। আজকের এই কর্মী সমাবেশকে জুলাই বিপ্লবের ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের বেহেশত নসিব করেন এবং যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ তাআলা যেন তাদের সুস্থ দান করেন। এবং এই শিমুলিয়া 17 বছরেই এই ফ্যাসিস্ট সরকার স্বৈরশাসকের আমলে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী এলাকা থেকে মৃত্যুবরণ করেছেন। তাদের মধ্যে আমাদের সাবেক আব্দুল করিম শেখ, উনি মৃত্যুবরণ করেছেন। আমাদের কাজী হাফিজ, বাঁকুড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদের শিমুলিয়ার জামালউদ্দিন শেখ সবার মাঝে সমাদৃত ব্যক্তি ছিলেন এবং আমাদের বসোয়া ওয়ার্ডের আজহার মেম্বার, সাবেক ওই ওয়ার্ডের সভাপতি ছিলেন। এমনও আরো অনেক আমাদের শ্রদ্ধাভাজন নেতাকর্মী আমাদের মাঝে এই 15 বছর হারিয়ে গেছেন। আফসোস, আমার কাছে অনেক মুরব্বী বলেছিলেন, "মমিন, আমরা কবে এই শেখ হাসিনার স্বৈরশাসক থেকে আমরা নিষ্কৃতি পাবো, আমরা কি দেখে যেতে পারবো?" আমি বলেছিলাম, ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকেন, ইনশাল্লাহ অন্যায়, অন্যায়, অন্যায় কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারে না। আপনারা ইনশাল্লাহ দেখে যেতে পারবেন। দুঃখের বিষয়, অনেকে হারিয়ে গেছেন। প্রিয় এলাকাবাসী, আপনারা প্রত্যেক ওয়ার্ড থেকে আমি যে মিটিং করেছিলাম, প্রস্তুতি মিটিং, সেই প্রস্তুতি মিটিংয়ে আহ্বান করেছিলাম আমাদের আগামী সোমবারে 7 তারিখে যাতে এই কর্মী সমাবেশকে সফল নির্মাণ করার জন্য তোমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছিলে, সেই কায়দায় প্রত্যেক বাড়ি বাড়ি যে এই সাফল্য নির্মাণ করতে হবে কর্মী সভাকে। আমি আবির্ভূত এবং গর্বিত এবং আনন্দিত তোমাদের কাছে যে আমার কথা তোমরা রেখেছ। আজকে এই শিমুলের মাটি বিএনপির ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি, শহীদ মেহেদুলের ঘাঁটি, আজকে তোমরা প্রমাণ করে দিয়েছো ইনশাল্লাহ। আমরা এটা বিশ্বাস করি, আমাদের গ্রুপের মধ্যে যারা আন্দোলন সংগ্রামে জড়িত ছিলেন, যারা বিএনপি করেন, তাদেরকেও আমরা আন্তরিক এই মিটিংয়ের কর্মসূচির এই কর্মসভার মধ্য দিয়ে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন, সময় আওয়ামী লীগ, বিএনপি সময় বিএনপি, অতএব তাদেরকে সাবধান হয়ে যাবেন সর্বস্তরের মানুষ।
বিলজানি থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।